সন্ধেবেলা চায়ের সাথে যদি খুচখাচ কিছু খেতে মন চায় বা যদি বাড়িতে গেস্ট আসে বা ছুটি ছাটার দিনে, এরকম কিন্তু মুচমুচে চিংড়ি ফ্রাই অবশ্যই তোমরা ট্রাই করতে পারো। বানানো একদম সহজ আর একদম সহজভাবে দেখাবো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। নমস্কার, আমি অন্তরা, চলে এসেছি বারাসাত থেকে। তোমাদের সাথে শেয়ার করব মুচমুচে মশলাদার স্পাইসি চিংড়ি ফ্রাই। আর একদম কোনো রকম মানে পুর ভরা ঝামেলা ছাড়াই দেখাবো। প্রথমে এখানে চিংড়ি মাছগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে দেখো লেজের দিকটা একটুখানি খোসা রেখে দিয়েছি, এতে কি বাঁধনটাও হবে আর ধরে খেতে সুবিধা হবে। ভালো করে এর মধ্যে এবার একটুখানি ভিনিগার, অল্প লবণ, একটু কাঁচা লঙ্কার আর দিয়েছি একটুখানি আদা রসুন, এগুলো সমস্ত পেস্ট করে দিয়েছি। আর একটুখানি পেঁয়াজ পেস্ট করে সেটাকে জল ঝরিয়ে সেই শুকনোটা দিয়েছি, জল সমেত দেবে না। ভালো করে মাখিয়ে একটু ফ্রিজে রেখে দিয়েছি। এরপর একটা ব্যাটার বানাবো। চার চামচ কর্নফ্লাওয়ার, চার চামচ নিয়ে নিয়েছি ময়দা, অল্প একটু নুন, একটুখানি কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি, আর দিয়েছি অল্প একটুখানি রসুনের পেস্ট। দিয়ে ভালো করে এটাকে একটুখানি ব্যাট অল্প অল্প করে জল দিয়ে এটাকে আগে একটা ভালো ব্যাটার বানিয়ে নেবো। প্রথমে গুলে নেওয়ার পর তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। তোমরা চাইলে এর মধ্যে কিন্তু রসুন গ্রেট করে দিতে পারো। আর আমি এর মধ্যে আর কোনো পেঁয়াজ দিইনি, তার কারণ হচ্ছে যেহেতু পেঁয়াজ দিয়ে আমি ম্যারিনেট করেছি তো সেই জন্য এখানে আর এক্সট্রা পেঁয়াজ ইউজ করিনি। এইখানে কিন্তু রসুনের ফ্লেভারটাই ভালো লাগবে, আদাও ইউজ করিনি। ভালো করে সমস্ত কিছু দেখো ব্যাটারটাকে মেখে নিয়েছি। আর এদিকে চিংড়ি মাছগুলো প্রায় এক ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এরপরে একটা প্লেটের মধ্যে বেশ কিছুটা পরিমাণ ময়দা নিয়েছি। ময়দার মধ্যে সমস্ত চিংড়ি মাছগুলোকে কোট করে নিয়েছি। এতে হবে কি, চিংড়ি মাছের গায়ে যে মশলাগুলো আছে সেগুলো ব্যাটারের মধ্যে গুলে যাবে না, মানে মিশে যাবে না। আর ভালো করে কোট করে নেওয়ার পর এক্সট্রা যে একটু মশলা ছিল সেটাকে আমি ব্যাটারের মধ্যে মিশিয়ে দিয়েছি। এরপরে কড়াইতে দিয়ে দিয়েছি মানে সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হলে প্রথমে কিন্তু চিংড়ি মাছগুলোকে এরকম ব্যাটারের মধ্যে ডুবিয়ে এই তেলে ভালো করে ভেজে নিয়েছি। আমি এটাকে ডাবল ফ্রাই করব, সুতরাং প্রথমে কিন্তু মিডিয়াম লো ফ্লেমে এগুলোকে ভাজতে হবে। আর হাই ফ্লেমে ভাজলে বাইরে থেকে কিন্তু এটাকে এটা বেশ ক্রিস্পি হবে, কিন্তু ভেতরে কিন্তু চিংড়ি মাছগুলো অতটা ভাজা হবে না। সেই জন্য প্রথমবার ফ্রাই করার সময় অবশ্যই মিডিয়াম লো ফ্লেমে এটাকে ভালো করে অল্প অল্প করে ধৈর্য ধরে ভাজতে হবে। দেখো ভাজা হয়ে গেছে, এই রকম পর্যায়ে আমি তুলে নিয়েছি। পরপর সমস্ত চিংড়ি মাছগুলোকে কিন্তু আমি এইভাবে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর তারপরে যখন তোমরা পরিবেশন করবে তখন এটাকে আর একবার ফ্রাই করে নেবে। এই দুবার করে ফ্রাই করাতে এই চিংড়ি মাছের এই ফ্রাইগুলো বা চপগুলো খুব কিন্তু মুচমুচে হবে। আর আর এক ধরনের চিংড়ি মাছের ফ্রাইও কিন্তু আমি দেখিয়েছিলাম, সেটাকে কিন্তু আলুর পুর দিয়ে বানিয়েছিলাম। তার থেকে কিন্তু এটা অনেক সিম্পল আর বানানো কিন্তু একদমই সহজ। দেখো আমি আর একবার দ্বিতীয়বার করে ফ্রাই করছি, ব্যাস আর কিছুই না। এরপরে কিন্তু হাই ফ্লেমে এটাকে ভালো করে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর পরিবেশন করেছি একটু পেঁয়াজ কুচি আর একটুখানি টমেটো সস দিয়ে। তোমরা যদি মনে করো এই ফ্রাইটাকে কিন্তু একটু মানে সসে টস করে নিতে পারো, তাতেও খেতে ভালো লাগে। তবে আমার যেন মনে হয় সসে টস করলে একটু নরম নরম হয়ে যায়, সেই জন্য আমি সসে আর টস করিনি।
তোমরা চাইলে এর মধ্যে একটুখানি সয়া সস, একটু চিলি সস, একটু ভিনিগার, একটু রসুন কুচি দিয়ে লবণ দিয়ে ভালো করে সসে টস করে নিতে পারো। তো কেমন লাগলো আজকে এই চিংড়ি ফ্রাই রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবে। যদি ভালো লাগে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে, ডালের পাতেও খেতেও ভালো লাগে বা গরম ভাতের সাথে। এরকম নিত্য নতুন রান্নার আপডেট পেতে অবশ্যই অন্তরা পেজের সাথে যুক্ত থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা। আর আমার YouTube page best taste with Antara অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে একটা নতুন কোনো রেসিপির সাথে।